নমস্কার। এই আগস্ট বা সেপ্টেম্বর মাসে যে সমস্ত লক্ষী ভাণ্ডার প্রকল্পে মহিলারা আবেদন করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে, তারা কিন্তু স্ট্যাটাসের পরিবর্তন এসেছে কি না সেটা কিন্তু আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। আপনারা সবাই জানেন স্ট্যাটাসের পরিবর্তন আসলে সম্পূর্ণ চারটি স্টেপ পূরণ হলে তারপরে কিন্তু লক্ষী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকে, নাহলে কিন্তু ঢোকে না। তা সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, আপনারা কবে থেকে টাকা পাবেন, কত করে টাকা পাবেন, পুজোর আগে আপনাদের স্ট্যাটাস পরিবর্তন হবে কি না, এ টু জেড সমস্ত কিছু আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে দেবো। ভিডিও কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এখনও আপনি, তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের লক্ষী ভাণ্ডার পোর্টালটি আমরা খুলে নিয়েছি। এখানে আমরা একটি কিন্তু স্ট্যাটাস কিন্তু আমরা ওপেন করেছি, যেটা কিন্তু আপনাদের কিন্তু দেখাবো সম্পূর্ণ স্ট্যাটাসটা, যে কিন্তু এই পুজোর আগেই যে লক্ষী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন সেটা কিন্তু এখানে দেখুন, এখানে তিনটি স্ট্যাটাস কিন্তু এই মুহূর্তে এনার কিন্তু শো হচ্ছে, তিনটি স্ট্যাটাস, ঠিক আছে। এর মধ্যে তিনটি স্ট্যাটাস শো হচ্ছে। এই তিনটি স্ট্যাটাসের মধ্যে এখনও কিন্তু চারটি স্টেপ কিন্তু আসেনি। এই তিনটি স্টেপে কিন্তু কখনো টাকা দেয় না। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান কিন্তু ক্রিয়েট করা হয়েছে একটাই, তারপরে অ্যাপ্লিকেশান ফাইনাল সাবমিট করা হয়েছে ব্লক ডেভেলপমেন্ট অফিসের কাছে, তারপরে উনি ওই অফিসার, ব্লক ডেভেলপমেন্ট অফিসার, উনি কিন্তু অ্যাপ্রুভ দিয়েছে। তারপর ফাইনাল যে ডিস্ট্রিক্ট যে সাবমিট যেটা হবে সেটা কিন্তু অ্যাপ্রুভ হয়নি এখনও। চারটি স্টেপ কমপ্লিট হলে তারপরে কিন্তু টাকা ঢোকে। প্রথমত আপনাদের একটা কিংবা এরকম দুটো থাকবে, তারপরে তিন নম্বর কিন্তু আবার খুব রিসেন্ট কিন্তু চলে এসেছে, আপনাদের কিন্তু স্ট্যাটাস চেক করে দেখবেন। এবং চতুর্থ কিন্তু আসতে একটু দেরি হতে পারে, পুজোর মধ্যে কিন্তু না আসবেই বললেই কিন্তু চলে, এখনও কিন্তু আসবে না আশা করি পুজোর মধ্যে, কারণ পুজোর হাতে সাত থেকে আট দিন বাকি, এর মধ্যে কিন্তু কখনোই কিন্তু এটা কিন্তু কাজ করা সম্ভব নয়। আরেকটি লক্ষী ভাণ্ডার ওল্ড যেটা টাকা পেয়ে আসে যে মহিলা, তিনি একজন ওপেন করেছেন, দেখতে পাচ্ছেন এখানে তিনি কিন্তু চারটে স্টেপ কিন্তু কমপ্লিট, ইনি কিন্তু অলরেডি টাকা পাচ্ছে। এরকম চারটে স্টেপ যদি আপনাদের কমপ্লিট থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই টাকা পাবেন। এই তিনটে স্টেপ দুটো স্টেপ থাকলে কিন্তু আপনারা কখনোই পুজোতে টাকা পাবেন না। তাদের কিন্তু নেম নিচেই দেখবেন পেমেন্ট স্ট্যাটাসের এতে name, beneficiary I D, application I D এগুলো কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এই জন্য কিন্তু এই সমস্ত মহিলারা, পুরনো মহিলারা কিন্তু টাকা পাচ্ছে, আপনারা নতুন এই জন্য এখন টাকা পাচ্ছে না। যদি পেমেন্ট স্ট্যাটাসে গিয়ে দেখেন, এখানে নিচেই লেখা রয়েছে দেখুন পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মাসে কিন্তু টাকা এনা কিন্তু পেমেন্ট সাকসেস, তার উপরেই লেখা রয়েছে bank account status validation success ready for payment, beneficiary status active benefit. ইনি কিন্তু অ্যাক্টিভ বেনিফিট মানে অ্যাক্টিভ কিন্তু টাকা কিন্তু কিন্তু পেয়েই চলেছে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং আইএফসি কোড দেওয়া আছে, প্রত্যেক মাসের টাকা প্রত্যেক মাসে দিয়েও দিচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে। এখানে অক্টোবর মাসে দেখতে পাচ্ছেন কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, যেহেতু অক্টোবর মাস পড়েনি। তো প্রত্যেক বছর আমরা জানি যে পুজোর আগে দু মাসের টাকা একসাথে ঢুকিয়ে দেয়, এবছর বলতে পারছি না এখনও কী হবে। তো আশা করি আশা করি হয়তো দু মাসের টাকা একবারে ঢুকিয়ে দিতে পারে। এবং September, August, July, May, June দেখতে পাচ্ছেন এগুলোর টাকা কিন্তু পেমেন্ট কিন্তু একবারে কিন্তু হয়ে গিয়েছে, পেমেন্ট একদমই সাকসেস। তো চলুন আজকে ছিল এই ছোট্ট একটি আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।